হযরত আব্দুল্লাহ ইবনে জুবায়ের নবীজির সাহাবী হাজ্জাজ ইবনে ইউসুফের মোকাবেলায় যুদ্ধ করতে গিয়ে শাহাদাত বরণ করছিলেন। তো যেদিন শহীদ হয়, শেষ লম্বা ঘটনা, মানে মূল কথাটা বলছি, ওনার মা হযরতে আসমা নবীজির মহিলা সাহাবী, ওই যে হযরত আয়েশার আপন বোন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে আসমা, আসমা এই আসমার ছেলে আব্দুল্লাহ। হযরতে আসমা তখন শেষ বয়স, অন্ধ হয়ে গেছিলেন, চোখে দেখতেন না। এই ছেলে আব্দুল্লাহ ইবনে জুবায়ের মার কাছে আইসা, অন্ধ মা ওনার কাছে আইসা বলছে, মা মা আমারে, আমার সাথে আর কেউ নাই, সব শহীদ হয়ে গেছে আমার বাহিনী, আব্দুল্লাহ ইবনে জুবায়ের আমাকে এখন যে কোনো মুহূর্তে মা শহীদ করে ফেলবে, হত্যা করে ফেলবে মা হাজ্জাজ ইবনে ইউসুফ। তো আপনি মা আমারে বলেন, আমি কি এই মুহূর্তে আত্মসমর্পণ করব না যুদ্ধ করে যাব? হযরতে আসমা বললেন, বাপ যদি, বাহ, মা কি বলে, মা বলতেছে, বাপ যদি তুমি সত্য আর ন্যায়ের জন্য যুদ্ধই করে থাকো, তাহলে তোমার সাথীরা যে পথে গেছে তুমিও তো সেই পথেই যাবা। আর যদি আত্মসমর্পণ করেই ফেলো, তাহলে তোমার যেই সাথীরা শহীদ হইল তাদেরকে তো তুমি বরবাদ করে দিলা, তাদেরকে কি জবাব দিবা হাসরের মাঠে? কথা বোঝেন নাই? এরা কি কইবা? এরা তো জিজ্ঞাসা করবে, আমরা তো আপনার কথায় জান দিছিলাম, আপনি শেষে গিয়ে কি করলেন কেন? তখন তুমি কি বলবা বাপ? তখন উনি বলছে, মা আমি বুঝছি মা, তবে আমার ভয় হয়। এই এই তখন বলছে, মা আমি যুদ্ধ করতেই রাজি মা, আমিও জান দিয়ে দেবো আমার সাথীদের পথে, তবে মা আমার একটাই শুধু ভয় মা, ওই হাজ্জাজ আমার লাশটাকে ছিন্ন ভিন্ন করে ফেলবে, আমার লাশ টুকরা টুকরা করে ফেলবে মা। এ তখন মা আবার বলতেছে, অন্ধ মা, মা বলতেছে, বাপ বকরি জবাইয়ের পরে তারে আর কি করে এটা বকরি আর খবর রাখে না, বকরি আর এটার ধার ধারে না। এরপরে বলছে, মা তো ঠিক আছে মা, যুদ্ধই আমার শেষ ফয়সালা, আমি জিহাদের ফয়সালাই নিলাম মা, তবে মা দোয়া করে দেন মা। তো এরপরে মার কাছে গেছে উনি, আজীব কথা, মার কাছে গেছে আর মা এমনি জড়াইয়া ধরছে ছেলেকে, অন্ধ তো, জড়াইয়া ধরছে আরই দেখে ওনার গায়ের মধ্যে লৌহ বর্ম, মানে লোহার বর্ম পড়া, যুদ্ধের পোশাক আর কি। মা আবার হাত সরাই লেছে, বলছে মা তুমি হাত সরাইলা কেন? বলতেছে, মা বাপ কি পড়ছো, তুমি না বলে জান দিতে রেজি, তুমি না বললে জান দিবা, এটা কি গায়ে লাগাইছো? বলছে মা এটা লৌহ বর্ম। বলছে বাপ খুলে ফেলো লৌহ বর্ম, আল্লাহর জন্য তাজা খুন দিয়ে দাও। তো উনি খুলেই ফেলছে। এরপরে ওই দিনেই শাহাদাত বরণ করছেন।
তাইলে বাপ, আল্লাহকে সাথে নিয়ে থাকা। কাকে সাথে নিয়ে? আল্লাহকে। ইত্তাকুল্লাহ, হরদম কাকে নিয়ে থাকা? আল্লাহ। সুখে থাকলেও আল্লাহ, দুঃখে থাকলেও আল্লাহ, পেলেও আল্লাহ, না পেলেও আল্লাহ, সুস্থ থাকলেও আল্লাহ, অসুস্থ থাকলেও আল্লাহ, গোটা পৃথিবী পক্ষে হলেও আল্লাহ, বিপক্ষে গেলেও কে? আল্লাহ। হাক্কা তুকাতিহি, সর্বোচ্চটুকু দিয়ে আল্লাহকে রাজি রাখা। কাকে রাজি রাখা? ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা বলে, বান্দা তোমাকে আমি আবারও বলছি, সর্বদাই তুমি থাকবা আমাকে নিয়ে। কাকে নিয়ে? কাকে নিয়ে বলেন? আল্লাহকে নিয়ে। গুনাহ করা যাবে না, নাফরমানি করা যাবে না। তাকওয়া, আল্লাহকে নিয়ে সর্বদা বান্দা থাকে, এটা বোঝা যায় কয় ভাবে? তিন ভাবে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে, আইয়ুতাআ ফালা ইউসা, সর্বদা আল্লাহর আনুগত্য করা, কখনো নাফরমানি না করা। সে সারাক্ষণ আল্লাহকে নিয়ে থাকে, বোঝা যায় সে মুত্তাকি। সে কি? দুই নাম্বার, আইয়ুযকারা ফালা ইউনসা, সর্বদা আল্লাহকে স্মরণ করে, জিকির করে, কখনোই আল্লাহর জিকির ভুলে যায় না, সে মুত্তাকি। তিন নাম্বার, আইয়ুশকারা ফালা ইয়াকফুর, সর্বদাই আল্লাহর শুকর আদায় করে, কখনোই কুফরি অকৃতজ্ঞতা করে না, সে মুত্তাকি। তিন জিনিস যার মধ্যে আছে, তিন জিনিস। এক নাম্বার হলো ইতাআত, আল্লাহ তাআলার সর্বাবস্থায় আনুগত্য করা। আল্লাহ আপনি বললে করব, আপনি মানা করলে করতাম না, আপনি আদেশ করলে রাজি, আপনি নিষেধ করলেও রাজি, আপনি এমনি করলেও রাজি, আমি হেমনে করলেও রাজি। আপনি গতকাল বলছেন দুপুরে ভাত খাইও, আজকে চাঁদ উঠাইয়া কইছেন আগামীকাল দুপুর থেকে ভাত খাইও না, আমি বলছি মাওলা আমি রাজি, গতকাল খাইতে আসছি আপনি কইছেন, আজকে কইছেন খাবাই খাইতাম না, আমি রাজি। ঠিক না বলেন? রোজা মানে কি এটা না? কথা কন না কেন? রোজা মানে কি এটা না? রোজা মানে মাওলারে এটা বলা, মাওলা গতকালকে আপনি কইছেন দুপুরে খাইতাম, আমি খাইছি, অনুমতি ছিল। আজকে চাঁদ উঠাইয়া কইছেন কালকের থেকে আর কি খাইতা না, ভাত তরকারি খাইবা না, আমি খাবো না। এটারে বলা হয় ইতাআত। আপনি বললে রাজি, আপনি নিষেধ করলেও কি রাজি, রাজি। আপনার খুশি আমার খুশি, আপনার ফয়সালাই আমার ফয়সালা, আপনার রায় আমার রায়। আর দুই নাম্বার হলো জিকির। দুই নাম্বার হলো কি? সারাক্ষণ আল্লাহকে ডাকা। কাকে ডাকা? এমন কেমন জিন্দিগি, তিন ঘন্টা হইছে একবার মুখের থেকে সুবহান আল্লাহ বের হলো না, আল্লাহ বের হলো না। হায় না ফরমান, এটা কেমনে সম্ভব? কেমনে সম্ভব? সকাল থেকে চাঁদ আন্দার রাত পর্যন্ত কত মানুষের কত শিক্ষা রে কাস্টমারের লগে, কিন্তু তার জবানে একবার আল্লাহর নাম বের হয় না। আয় হায় হায়, অটো ড্রাইভার, সিএনজি ড্রাইভার কত শতবার যে কয় দেবিদ্বার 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 দেবিদ্বার, তোর বাপেও তো এতবার কইছে না, তুই যতবার কস।
কথা বলেন না কেন? তোর চোদ্দ গোষ্ঠীও তো এতবার কইছে না, তুই যে এতবার দেবিদ্বার কস, তুই এতবার দেবিদ্বার দেবিদ্বার কইতে এলি, তুই একবারও সুবহানাল্লাহ কইতে এলি না কেন? কথা বলেন না কেন? তাইলে না, এমন যেন না হয় যে আমার মালিকের কথা আমি ভুলেই গেছি, এটা কি না তাকওয়া? তাহলে সর্বদা কাকে মনে রাখা? তিন নাম্বার হলো শুকর। তিন নাম্বার হলো শুকর। শুকর, সুখে যা দিছে মাওলা আলহামদুলিল্লাহ, যা দিছে কি আলহামদুলিল্লাহ, কম দিছে বেশি দিছে, সুখে রাখছে দুঃখে রাখছে, সুস্থ রাখছে অসুস্থ রাখছে, পাইছি না পাইছি, সর্বাবস্থায় কি আলহামদুলিল্লাহ। লেগা যুক্তির কথা হইল শুকর ছাড়া বান্দার অন্য কোনো কিছু বলার কোনো অনুমতি নাই। কি লেগে জানেন? বোঝেন নাই কথা? মানে কৃতজ্ঞতা ছাড়া আপনি অন্য কিছু কেমনে বলবেন? কারণ আমনের কিতা, বুঝছেননি আমার কথা? মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত, ভেতর বাহির এবং জগতের যা কিছু আমনের কোনটা? তো তাহলে আমনের যেহেতু কিছুই না, এবার আমনের ফানি ভাত দিলে আমনের অসুবিধা কি? গরম ভাত দিলে আমনের অসুবিধা কি? আমনের কিতা? বোঝেন নাই কথা এটা? আমনের কিতা? আমনের তো কিচ্ছু নাই। তো যেখানে আমনের এক টাকার খরচ নাই, আমনের কোনো পুঁজি নাই, সেখানে আমনের যা দেয় আপনি শুকর করতেন নাকি গাঁড় ফাঁক দিবেন? হ্যাঁ, গাঁড় ফাঁক দিলে যদি ফেরেশতা একটা টানা চটকনা ভরে, বাতিজার ফুট তোর কিতা? এই তোর কি? জমি এটা তোর বাপের জমি কার? তো তোর কি? এই জন্য মূলত যুক্তিতেও শুকর ছাড়া উপায় নাই, কারণ আপনার তো কিছু নাই, আমার তো কিছু না, তাহলে আমি শুকর না করলে হইব কেমনে? এই জন্য আমার উচিত, বুদ্ধিমান তো সে যে শুকর কইরা, যেহেতু উনারে সব, যে দূর পারি উনারে শুকর কইরা কইরা একটু বাড়াই। এই জন্য মালিক বলছে লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, তুই বেড়া আস্তে আস্তে বাড়া বেড়া বাড়া, তুই শুকর কর আমি বাড়ায় দেব।